আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনার কার্যালয় কর অঞ্চল এগারো ঢাকাতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে দেখতেই পারছেন উচ্চমান সহকারী একটিমাত্র পদে টোটাল এগারো জন লোককে নিয়োগ দেওয়া হবে, যেখানে চোদ্দতম গ্রেডে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমমানের ডিগ্রি পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। পাশাপাশি ঢাকা বিভাগের ভিতরে তিনটি জেলা বাদে ঢাকা বিভাগের সকল জেলা থেকে আবেদন করা যাবে, যেমন নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ। এই তিনটি জেলা বাদে ঢাকা বিভাগের সকল জেলা থেকে কিন্তু নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে ঢাকা বিভাগের ভিতরে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, বাইশে মে দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছর আর মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। তবে সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে তিনে জুন দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে তেইশে জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন tax eleven dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে, যেমন দুইশত তেইশ টাকা। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আবেদনটি সাবমিট করতে পারেন। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।